আসসালামু আলাইকুম। নেহার স্টিলের পক্ষ থেকে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জানাই রমজানের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুঃখিত, ভিডিওটি আনতে একটু দেরি হয়ে গেল। ইতিমধ্যেই আমাদের অনেক পণ্য ডেলিভারি হয়ে গেছে। এখন যে পিক দেখতে পাচ্ছেন তা পণ্য নামানোর পরে। আজকে আপনাদের সাথে আলোচনা করব কোরিয়ান হটরোল স্টিল সম্পর্কে, যা আমাদের লিস্টে নতুন করে যুক্ত হলো। এটিকে এমএস শিট বলা হয়। আমাদের এই নতুন লিস্টে টোটাল চারশো টন পণ্য যুক্ত হয়েছে নতুন করে। প্রতিটি পণ্যের সাইজ এবং মিলি অনুযায়ী দাম নির্ধারণ হয়। আমি আমার আগের অনেক ভিডিওতে দাম নিয়ে আপনাদের ধারণা দিয়েছি, ইনশাল্লাহ এই ভিডিওতেও দিব। আমাদের এই লিস্টে চোদ্দ গ্যাস বা টু মিলি একশো তিন টাকা দরে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মনে রাখবেন, অবশ্যই মালের সাইজ এবং মিলি অনুযায়ী দাম হালকা কম অথবা বেশি হতে পারে। এবং তেরো গ্যাস টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট থ্রি মিলি পর্যন্ত একশো দুই টাকা দরে পাবেন। সাইজের উপর ভিত্তি করে দাম কমবে এবং বাড়বে। বারো গ্যাস টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট সিক্স মিলি অবধি আমাদের কাছে একশো টাকা দরে পেয়ে যাবেন, তবে সাইজের উপর ভিত্তি করে দাম কম বেশি হতে পারে। এবং এগারো গ্যাস টু পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট নাইন মিলি অবধি নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। সাইজের উপর ভিত্তি করে দাম কম বেশি হবে। প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম হালকা কম বেশি হবে। দশ গ্যাস অথবা তিন মিলি থেকে থ্রি পয়েন্ট টু মিলি পর্যন্ত পণ্যটি পাবেন নিরানব্বই থেকে একশো টাকার ভিতরে। সাইজের উপর ভিত্তি করে দাম কম বেশি হবে। আপনারা ভাবতে পারেন এগারো গাছ থেকে দশ গাছের দাম বেশি কেন? কারণ এর চাহিদা। প্রতিটি মালই তার চাহিদা অনুযায়ী তার মূল্য বজায় রাখে। যেমন চাহিদা সম্পন্ন পণ্য one milli, one point two, one point six milli এখন ব্যাপক চাহিদা, বাজারেও শর্ট। এবং two milli, three milli, four milli, six milli, eight milli এবং বারো মিলি এই সকল পণ্যেরই ব্যাপক চাহিদা। এই সকল পণ্যেরই ব্যাপক চাহিদা থাকে সবসময়, তাই এই পণ্যগুলো অন্য পণ্যের তুলনায় দামও একটু বেশি হয় এবং চাহিদাও বেশি হয়। এরপর আসি নয় গাছ থ্রি পয়েন্ট থ্রি থেকে ফোর পয়েন্ট ওয়ান মিলি অবধি, যার দাম আমাদের কাছে সাতানব্বই টাকা থেকে নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম হালকা কম বেশি হবে। এবং আট গাজের পর থেকে সাতানব্বই থেকে নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে ভালো সাইজ এবং ভালো মিলির পণ্য নিতে হলে গুনতে হতে পারে হালকা কিছু বাড়তি টাকা। আপনারা যদি দোকান থেকে পণ্য কিনেন তাহলে বুঝতে পারবেন দামের ফারাক কত। আমরা সরাসরি দেশের বাইরে থেকে পণ্য আমদানি করি, তাই আমাদের কাছে আপনারা সবচেয়ে কম দামে পাবেন। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পণ্য সম্পর্কে আপনি আগ্রহী এবং প্রয়োজন। দেশের বাইরে থেকে সরাসরি আমাদের কাছে পণ্য পৌঁছায়, তারপর সারা দেশে সাপ্লাই হয়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যত বেশি হাত বদল হবে টাকা তত বেশি গুনতে হবে আপনাকে। আমাদের সন্ধান কেউ দিবে না আপনাকে, কারণ তাদের লাভ্যাংশ কমে যাবে এবং আমাদের মতো দামে তারা কখনোই দিতে পারবে না। অবশ্যই বাজার যাচাই করে তারপর আমাদের থেকে পণ্য নেবেন, তাহলে বুঝতে পারবেন দামের ফারাক কত এবং আপনার কত টাকা সেভ হতে পারে। এবার আসি কোরিয়ান হটরোল স্টিলের বৈশিষ্ট্য নিয়ে। কোরিয়ান হটরোল স্টিল শিট ও কয়েল সাধারণত উন্নত মানের ইস্পাত দিয়ে তৈরি হয় এবং এটি বিভিন্ন শিল্প ও নির্মাণ কাজে ব্যবহৃত হয়। মসৃণ ও পরিষ্কার পৃষ্ঠ। এই পণ্যগুলো পৃষ্ঠতল তুলনামূলকভাবে মসৃণ, যার ফলে এটি বিভিন্ন প্রক্রিয়াজাত কাজে সহজে ব্যবহার করা যায়। নমনীয়তা ও শক্তিশালী গঠন। হটরোল শিট বেশ নমনীয় এবং সহজে বাঁকানো বা কাঠামো তৈরি করার জন্য ব্যবহার করা যায়, তবুও এটি যথেষ্ট শক্তিশালী থাকে।
জং প্রতিরোধী। উন্নত মানের উপাদান ব্যবহারের ফলে এটি সাধারণত ভালোভাবে আবহাওয়া প্রতিকূল সহ্য করতে পারে, তবে দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য প্রপার ফিনিশিং যেমন গ্যালভানাইজিং বা পেইন্টিং প্রয়োজন হতে পারে। হটন শিট কয়েল আমাদের কাছে আপনারা বিভিন্ন মিলিমিটার এবং বিভিন্ন মাপে পেয়ে থাকবেন, যা আপনাদের চাহিদা অনুযায়ী নির্বাচন করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার চাহিদা অনুযায়ী পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের ঠিকানা চল্লিশ বাই দুই মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, Nawab Yusuf Road, Nayabazar, Dhaka. ফেসবুক পেজ NEHER STEEL HOUSE. ফোনে বা সরাসরি এসে আপনার প্রয়োজনীয় পণ্যের স্টক, মাপ, মিলিমিটার ও বর্তমান দাম নিশ্চিত করুন। দাম বাজারের চেয়ে কম, কারণ আমরা সরাসরি আমদানি করি।